Hello everyone, back to my channel. Good evening সবাইকে। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো আজকের ব্লগটা শুরু করছি আমি সন্ধ্যা প্রায় সাড়ে সাতটা হবে। সকাল সকাল রান্না করব, কারণ বাবার শরীর ভালো না, দুপুরবেলা খাইনি কিছু। তো পনির নিয়ে এসছে, পনির আলুর তরকারি করব। আর আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। দেখো ভাত প্রায় হয়ে এসছে। আর হচ্ছে কিছুদিন আগে বর Bhutan এ গেছিলো, সেখান থেকে আনারস নিয়ে এসছে। দেখো আনারসটা দেখতে যতটা সুন্দর, খেতে একদমই ভালো না। যদিও আমি একটুও খাইনি, মানে মা বাবা খেয়েছে তো বলছে একদমই ভালো না, মিষ্টি লাগে না আর কি, জল জল লাগে। তো দেখো এদিকে পনিরটা আমি বসিয়ে দিয়েছি, একটু ভেজে নিব। আর আলু দিয়ে করবার তোমাদের আগের ভিডিওতে তো আমি বলেইছিলাম আমরা নিরামিষ খাচ্ছি, তো আর ভালো লাগে না, কবে যে শেষ হবে এই নিরামিষ। নিরামিষ কিচ্ছু ভালো লাগে না, খেতে খেতে বোর হয়ে যাচ্ছি। দেখো তো দেখো পনিরটা আমি ভেজে নিয়েছি। আর এখানে হচ্ছে কালো জিরা তেজপাতা সম্বাস দিয়েছি। আর যেহেতু বাবার শরীরটা ভালো না, তাই হচ্ছে তেল হলুদ একদম খাওয়া বারণ, তাই খুব হালকা তেল হলুদ দিয়ে করছি। তো দেখো আমি রান্না করছি আর বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো কি বলবো, কয়েকদিন ধরে এত বৃষ্টি হচ্ছে যে আর ভালো লাগছে না। রোদ নেই, আর দিন রাত বৃষ্টি হচ্ছে, দিনে একটু রোদ হচ্ছে আবার বৃষ্টি হচ্ছে, এই করেই যাচ্ছে। তো দেখো এখানে রয়েছে হচ্ছে জিরা আর একটু লঙ্কা বাটা, এটুকুই দিব। আর আমি হলুদ খুব কম দিয়েছি, তোমাদের তো বললামই বাবার একদমই হলুদ খাওয়া বারণ, তো সে কারণেই। আর হচ্ছে আগের ভিডিওতে আমি বলেছিলাম তোমাদের যে আমি এখন থেকে কন্টিনিউ ব্লগ দিব, কিন্তু আমি জানি না কেন আমি ঠিকঠাকভাবে ব্লগটা দিতে পারছি না, সমস্যা হচ্ছে, তো সে কারণেই। আর দেখো এদিকে আমার হচ্ছে পনির তরকারি কমপ্লিট হয়েছে। আর এখন হচ্ছে আমি একটু বেগুন ভেজে নিব। রাত্রে এই যে পনির তরকারি আর বেগুন হবে। তো দেখো আমার কমপ্লিট হয়ে গেছে রাত্রের খাওয়া। তো গুড মর্নিং এভরিওয়ান, এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। তো দেখো বৃষ্টি, এই যে তোমাদের তো বললামই রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির কারণেই দেখো বাইরের আবহাওয়াটা দেখাচ্ছি। এখন সাড়ে সাতটা আটটা বাজে, আমি একটু আগে ঘুম থেকে উঠলাম। উঠেই তোমাদের হচ্ছে আমাদের বাড়ির ফুল গাছগুলো দেখাচ্ছি। দেখো গাছগুলো বড় হয়েছে, বৃষ্টি পেয়েছে বলে একটু সবুজ সবুজ হয়েছে, খুব সুন্দর হয়েছে। কিন্তু দেখো গাছে একটা ফুলও নেই। কিছুদিন আগে বেশ ফুল ধরেছে, কিন্তু এখন দেখো একটা ফুলও নেই, শুধু এখানে টগর ফুলে কয়েকটা ফুল ধরেছে।
তো দেখো আজকে হচ্ছে একাদশী, আমি মায়ের জন্য হচ্ছে গরম জল দিয়ে রুটি করেছি। আমি একদমই বেলতে পারি না, তো যেরকম পেরেছি সেরকমই একা হাতে সব কিছু করেছি। আর ওনারও শরীরটা ভালো না, তো সেই কারণে আমি করেছি। আর এদিকে দেখো আগের ভিডিওতে ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম আমাদের গাছের কাঁঠাল, তো সেটাই মা ভেঙেছে আজকে, কাঁঠাল দিয়ে রুটি খাবে। আর আমি এদিকে হচ্ছে বাঁধাকপি ভাজা করব, আর দেখা যাক কি করা যায়। আর হচ্ছে নিরামিষ বাঁধাকপি ভাজা বেশ ভালোই লাগে। তো তোমরা কে কে বাঁধাকপি ভালোবাসো জানাবে। আর হচ্ছে আমার সবজির মধ্যে বাঁধাকপি আমার খুব ভালো লাগে খেতে। বাঁধাকপি ভাজা, ঘন্ট যাই বলো না কেন, যাই দিবে আমাকে, আমার খুব ভালো লাগে বাঁধাকপি খেতে। তো দেখো এখানে রয়েছে এক অর্ধেকটা ঝিঙা, দুটো আলু দিয়েছি। তো দেখো আমার বাঁধাকপি হয়ে গেছে। আর বসিয়েছি পনির আলু। নিরামিষ আর কি খাবো বলো, ওই পনির আলু, সয়াবিন, ডাল এইসবই তো। তো ডাল খেতে আমার একদমই ভালো লাগে না, আর সয়াবিনটা আমার বেশ ভালোই লাগে খেতে, কিন্তু হচ্ছে নিরামিষ ভালো লাগে না। আর আমার বর তো একদমই পছন্দ করে না। তো দেখো সকালবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে। দুপুরবেলা হচ্ছে আমি নেল পালিশ দিয়েছি। তো হচ্ছে তখন কিছুক্ষণ পরে নেল পালিশটা ঠিকমতো শুকায়নি, তো মা বলছে যে আনারস কেটে দাও। তোমাদের তো বললামই যে বড় Bhutan থেকে আনারস নিয়ে এসছে দুটো, একটা মা কেটেছে আর পরের দিন এটা হচ্ছে আমি কেটে দিয়েছি। তো কাটতে গিয়ে আমার নেল পালিশগুলো এলোমেলো হয়ে গেছে। তো দেখো আনারস খেয়েছিলাম প্রায় ওই সাড়ে তিনটার দিকে করেছিলাম। আনারস কেটে মেখে দিয়েছিলাম সবাইকে, আর বরের জন্য কিছুটা রেখে দিয়েছিলাম, যদিও বর আর আনারস খায়নি, পরে ওটা বাবাকে দিয়ে দিয়েছি। আর উনি সন্ধ্যার দিকে দই মুড়ি চিড়া এসব খাচ্ছিল, একটুখানি খেয়েছিল আর খায়নি। তো পরে আবার নিয়ে এসছে ম্যাগি, চানাচুর মানে ষোলো আনা এগুলো নিয়ে এসছে। পরে আবার ম্যাগি করলাম, বাবা মাকে দিয়ে দিয়েছি। কারণ সন্ধ্যাবেলার টিফিন নিরামিষ, আমরা সবাই কয়েকদিন ধরে ম্যাগি খাচ্ছি, তো ম্যাগি খেতে খেতেও সবাই বোর হয়ে যাচ্ছি, কি করব বলো। আর এটা দেখো চাপার বড়া করেছে ননদিনী কলকাতা থেকে পাঠিয়েছে। তো কেমন হলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবে। টাটা।